শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ কোথায় চলে এলাম ঘুরতে। ঘুম থেকে উঠেই মেয়ে আর আমি চলে এসেছি এই যে বাড়ির বাড়ির যে পিছনে পুকুরটা, তার একদিক দিয়ে আমাদের ঘুরে আসতে হয়। এইখানে চলে এসেছি ঘুরতে, তাই ঘুরে একটু বাড়িতে চলে যাব। আর এই দিক দিয়ে আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তা, এই যে শর্টকাটে এই রাস্তা দিয়ে যেতে হয়। এই যে দেখাচ্ছি কত সুন্দর ব্রিজটা, খুব সুন্দর লাগে এখানে। এই যে মন্দির, হ্যাঁ ব্রিজটার পাশেই মন্দির। মন্দিরটা ভেঙে ফেলছে, একটা ছোট ছাপড়া ঘর ছিল, এবার ওই যে পাকা করে পিলার দিয়ে তুলে দিচ্ছে মন্দির। মন্দিরের এই সামনেই ব্রিজটা, তাই মন্দিরটা থেকে তোমাদেরকে শুরু করলাম। এই যে ব্রিজটা, আর এই যে নদীটা, আর এগুলো চায়না ধানের বড় ধান, আমরা তো বলি চায়না ধান, বিছন ফেলছে। আর অন্য অন্য ভাষায় জানি যে বড় ধানের বিছন। এই যে এইদিকেও। এবার চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে মানে আমি ফুল নিতে এসেছি তো, তাই এদিকেও একটু ঘুরতে আসলাম। এদিক দিয়ে বেশি ঘোরা ঘুরতে আসা হয় না, কেননা এদিক দিয়ে আমাদের বাপের বাড়ি রাস্তাটা, তাই এদিক দিয়ে সব কিছু আমার চেনা। আমি অন্য সাইডে চলে যাই ঘুরতে। আমাদের পাকা রাস্তা রোডটা, ওইটাতেই আমরা ঘুরি সকালে করে। আর এদিক দিয়ে আসতে হয় ভিতরে, তাই এদিকে বেশি আসা হয় না। যখন বাপের বাড়ি যাই এই রাস্তাটা দিয়েই চলে যাই। তাহলে পরে দেখা হচ্ছে বন্ধুরা। এই যে ঘুরতে ঘুরতে আমরা ফুল নিয়ে নিলাম। আজকে তো শিবরাত্রি, জল ঢালা, তাই ফুল নিয়ে নিলাম কাকিমার কাছে। হ্যাঁ, আর এদিকে দিদি এসেছে, আর এদিকে আমার মেয়ে,
ঘুরতে ঘুরতে বেড়াতেছি ফুল তুলি।
এই যে আমার মেয়ে দুব্বা তুলছে।
আছে আছে।
তাই আর কি আর বলবো, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, পুজো করব, ঠিক আছে।
বন্ধুরা, বাড়িতে এসে সব কাজকর্ম করে নিলাম, করে নিয়ে তাড়াতাড়ি করে স্নান করলাম, কেননা সকাল সকাল ঠাকুরটা পুজো দিতে হবে, তাই স্নান করে নিলাম। করে নিয়ে এদিকে বসে গেছে আমি ফল নিয়ে, যে পল্লবী বাবা সকালের দিকে ফলটা এনেছে ঠাকুর পুজোর জন্য, তাই ফলটা কেটে বসে গেছি কাটতে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি পুরা ভিডিওটা ঠাকুর পুজো নিয়ে শেয়ার করব তোমাদের সাথে। কেন তো বললাম পুরা ভিডিওটা তোমাদের সাথে পুজো নিয়ে শেয়ার করব, কেননা আজ আজকে শিবের মাথায় জল ঢালা, তাই আর তোমাদের সাথে কোনো কাজ আমি শেয়ার করব না, এই কাজটি আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি পুজো দিব কলা পাতে, সেজন্য স্নান করার আগেই আমি কলা পাতটা কেটে রেখেছি, কেননা পুজোর দিনে আমাকে কলা পাতায় পুজো করতে খুব ভালো লাগে। ঠাকুরের বাসন আছে এক্সট্রা, তাই আর মাজাও হয়নি। আর আমি যে পুজো করব না ঠাকুরের বাসন দিয়ে, সেজন্য আর ঠাকুরের বাসনটা আমি মাজিনি, তাই কলার পাতে আমি প্রসাদ দিয়ে দেব। এর জন্য স্নান করার আগে আমি কলার পাতা কেটে রেখে দিয়েছি, আর আমি কলের পাড়ে ধুয়েও এনেছি, তোমাদের সাথে আর সেগুলো আর শেয়ার করা হয়নি। আর এদিকে আমি ফল নিয়ে বসে গেছি। এদিকে পল্লবীর বাবা ফল এনে আমাদের যে বড় ঘর ওইখানে রেখে দিয়েছে, ওখান থেকে বাইর করে আমি এদিকে ফলগুলো কে কাটতে বসে গেছি। যেই থালের মধ্যে নিয়েছি ওটাও আমাদের ঠাকুরের নিরামিষ থালা। বন্ধুরা, এই থালা যে আমাদের নিরামিষ থালা চারটা আছে, এই চারটা থালা পল্লবীর বাবা কিনে এনেছে। এই কিছুদিন হলো, ওই এক বছরের মতন হলো এই থালাগুলো আনার, তাই এগুলো নিরামিষে থালা। আমার শাশুড়ি মারও আছে নিরামিষ থালা, তাই আমি আর ওগুলো নিলাম না। আমাদের যে ঘরের মধ্যে নিরামিষ থালা আছে সেই থালিগুলোই আমি নিয়েছি, এখানেই আমি কেটে রেখে দিচ্ছি সব ফলেই। আর কিছু ফল আমি রেখে দিব, পরে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমার মেয়ে খুবই খুশি, কেন বলো তো? ও এবার শিবের মাথায় জল ঢালবে। জানি না এবার কিসের জন্য ও ব্যস্ত হয়ে পড়েছে যে আমিও শিবের মাথায় জল ঢালবো। ও আমাকে দুই দিন আগেই বলে বলছে, মানে দুই দিন আগ থেকেই আমাকে বলছে যে আমিও শিবের মাথায় এবার জল ঢালবো। ও কোনোবারও ঢালেনি, এবার প্রথম আমার মেয়ে শিবের মাথায় জল ঢালবে। তাই আমিও খুশি, মেয়ে যেহেতু আমাকে বলছে যে মেয়ে শিবের মাথায় এবার জল ঢালবে, আমিও খুশি হয়ে আছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফল কাটা শেষ হয়ে গেছে, কলার পাত দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে সিঁদুর গুলিয়ে নিচ্ছি, সরিষার তেল দিয়ে সিঁদুর আমি গুলিয়ে নিচ্ছি। আর এদিকে আমি দুইটা বেল পাড়িয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। সেই বেল দুটো আমি জলের ছিটা দিয়ে এখানে রেখে দিলাম। বেলগুলো তো আমি সিঁদুর দিব। তার আগে আমাদের তুলসী তলার কাছে শিব ঠাকুর আছে, তাকেও আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি। কেননা আজকে পুজোর দিন, শিবের মাথায় জল ঢালা, সেজন্য আমি শিব ঠাকুরটাকেও ভালো করে সাজিয়ে নিলাম। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার সাজানো হয়ে গেছে। এবার আমি বসে থাকব। এখনও কাকিমা গাই দোয়ায়নি, গাই দোয়ালে ওই দুধটা এনে আমি পুজো করব। গাই দোয়াতে দোয়াতে নয়টার দিকে গাই দোয়াবে, সেখান থেকে দুধ এনে আবার পুজো করব। তাই এখনও গাই দোয়ায়নি, তাই এদিকে আমি পুজোর সমস্ত কাজ আমি করে রেখে দিলাম। আজকে আমি সকাল সকাল স্নান করেছি, আগের দিনেই সব কাজ আমি করে রেখে দিয়েছি, সেজন্য আজকে আমার কোনো কাজ করতে হয়নি। আজকে শুধু বাসি কাজগুলো করে নিয়ে আমি স্নান করেছি, তবু আমি আজকে চা বানাইনি। বন্ধুরা, এদিকে আমি দুধ এনে পুজো শুরু করে দিয়েছি। এই ঠাকুরগুলো পুজো করে তারপর চলে যাব জল ঢালতে। আমাদের পাশে শিব ঠাকুর আছে মন্দির, সেখানে চলে যাব জল ঢালতে। তাই জল ঢালার আগে আগে বাড়ির ঠাকুরগুলো পুজো করতে হয়, তাই আমি করে নিচ্ছি বাড়ির ঠাকুরগুলো পুজো। বাড়ির ঠাকুরগুলো পুজো দিয়ে কিছুক্ষণ পর আমি চলে যাব যে আমাদের মন্দির, সেখানে আমরা চলে যাব। মানে মেয়ের অনেক আবদার করতেছে যে আমি মন্দির চলে যাব, সেজন্য মেয়েকে আমি নিয়ে যাব মন্দিরে। আমাদের পাশেই একটা মন্দির আছে, সেখানে নিয়ে যাব। তার আগে আমাদের যে বাড়ির জেঠিমা আছে, জেঠিমার কাছে আমি জানবো যে আমাদের পুজো দেওয়া চলবে কি চলবে না। সেজন্য আমি যে আমাদের বাড়ির ঠাকুর পুজো করে আমি জেঠিমার কাছে গিয়েছি। জেঠিমার কাছে কেন গিয়েছি তোমাদের সাথে শেয়ার করব। কেউ বলে যে আমাদের কোনো পুজো করা চলবে না, আর কেউ বলে যে আমাদের পুজো করা চলবে। তার জন্য আমি জিজ্ঞেস করতে গেলাম জেঠিমার কাছে। তাই জেঠিমা বলল যে শুধু ব্রাহ্মণ দিয়ে পুজো করা যাবে না, এমনি তোমরা সবাই পুজো করতে পারবে। সেজন্য আমি জিজ্ঞেস করতে গিয়েছি। তাই জেঠিমা বলল যে পুজো করা যাবে, একটু তোমরা লেটে চলে যাও, কেন ব্রাহ্মণ জনে চলে যায়, সেখান থেকে পুজো করে চলে যায়, তোমরা লেটে গেলে এই ব্রাহ্মণের দেখা আর পাবে না।
সেজন্য আমরা একটু লেটেই চলে গেলাম। আর এদিকে আমার মেয়ে স্নান করে চলে এলো। আর এদিকে আমি ঠাকুর পুজোর সব আয়োজন করে নিয়েছি। তাই মেয়েকে বললাম যে আগে তুই এবার জলটা আগেই ঢাল, তারপরে আমি ঢালবো। সেই মেয়ে আমার স্নান করে চলে এলো, এখনও মাথা থেকে গামছা খুলেনি। আজকে শ্যাম্পু দিয়েছে মাথায়। যে কোনো আমরা পুজো করার আগে মাথায় শ্যাম্পু দিয়ে নেই, শ্যাম্পু বা সাবান মাথায় দেই। তাই মেয়েও আমার দিয়েছে, সেজন্য মেয়ে আমার আগেই সবার আগেই বাড়িতে মেয়ে আমার জল ঢাললো। মেয়ের পরে আমি শিবের মাথায় জল ঢালবো। মেয়ে আমার শিবের মাথায় জল ঢেলে তারপর ঠাকুরের কাছে ফুল জল দিয়ে প্রণাম করে নিল। প্রণাম করে ও চলে যাবে। তারপর আমি শিবের মাথায় জল ঢেলে নিচ্ছি, আর ঢেলে তারপর আমি পুজো করে নেব। বন্ধুরা, সবই আমি ঠাকুরের আয়োজন করে ফেলেছি, কিন্তু আমি একটা জিনিস দিতে পারলাম না, তাই তোমাদেরও সাথে শেয়ার করছি। এখানে দিতে হয় ধুতরা ফুল, আর ধুতরা ফুল অনেক খুঁজেছি কিন্তু পাইনি ধুতরা ফুল। তাই ধুতরো ফুল ছাড়াই আমি পুজো দিয়ে নিচ্ছি। কী আর করব, কোথাও যদি পাওয়া না যায় ধুতরো ফুল। এখন ধুতরা ফুল কম ফোটে, মানে ধুতরা ফুলে গাছেই নেই আমাদের এখানে, যে ওর ফলটা ধুতরা ফুলের ফলটা দিলেও হয়ে যায়, ফুল যদি না পাই তাহলে ফলটা দিলেও হয়ে যায়। কিন্তু এখানে ধুতরা ফুলের কোনো গাছেই নেই। তাই আমি আর কি করব, না পেয়ে আমি শুধু বেল দিয়ে পুজো করে নিচ্ছি। তোমাদের সাথে শেয়ার করলাম যে ফুল তোলা, সেই ফুলগুলো দিয়েই আমরা পুজো করছি। আর এই ফুলগুলো আমাদের বাড়ির, এগুলো ফুল না, আমাদের বাড়িতে কোনো ফুল না থাকায় আমরা অনেক দূরে গেছি ফুল আনতে। তাই তোমাদের সাথেও শেয়ার করেছি, সকাল সকাল আমরা ফুল তুলতে গিয়েছি। আর আগে যে আমি পুজো করে নিচ্ছি, শুধু সাদা ফুল দিয়ে পুজো করে নিচ্ছি। সাদা ফুল দিয়ে পুজো করলে আমাদের তুলসী তলাটা ফুটে ওঠে না, মানে সাদা ফুল দিয়ে পুজো করলে তুলসী তলা ফুটে ওঠে না। সেজন্য আমরা একটু ফুল এনেছি সকাল সকাল গিয়ে, তাই তোমাদেরও সাথে শেয়ার করছি। সাথে কথা বলতে বলতে এদিকে আমার পুজো শেষ হয়ে গেছে। এবার যে আমাদের বড় ঘরে আছে সেটা শেয়ার করব তোমাদের সাথে। তাই বাড়ির ঠাকুরগুলো পুজো করে তারপর চলে যাব।
আমাদের যে বড় ঘরে আছে ঠাকুর, তোমাদের সাথে অনেক কয়বার শেয়ার করেছি, তার পরে আর তোমাদের সাথে শেয়ার করি না, শুধু আগিনায় ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করি। আর বড় ঘরে আমাদের অনেক কিছু আছে, সেজন্য আর বেশি শেয়ার করা হয় না, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
শুভ দুপুর বন্ধুরা। বাড়িতে পুজো দিয়ে কিছুক্ষণ পর সবাই মিলে আমরা রেডি হলাম। এবার ওই যে চলে যাব শিবের মাথায় জল ঢালতে সবাই মিলে। এই যে আমার মেয়ে, আর এদিকে এই যে নিয়েছে আমার মেয়ে, এবার খুবই শখ উঠছে।
এদিকে মাহির মা, আমি আর আমার মেয়ে, এই দুজনেই আমরা চলে যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। আর কেউ বলে যে ঢালা যাবে না, আর কেউ বলে ঢালা যাবে। জানি না ঢালা যাবে কি যাবে না, তাই আমাদের মন বলছে যে ঢালা যাবে, তাই আমরা চলে যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। সেখানে তো আর ব্রাহ্মণ থাকবে না, শুধু আমরা শিবের মাথায় জল ঢেলে প্রণাম করে বাড়িতে চলে আসব, সেজন্য আমরা চলে গেলাম। আর কে কি বলে তারটা আমাদের দেখার দরকার নেই। আর আমার মেয়ে এবার খুবই মানে ও শিবের মাথায় এবার জল ঢালবে আর খুবই ইয়া হয়ে আছে, সেজন্য আমি বিশেষ করে চলে গেলাম মেয়ের জন্য। মেয়ে আবদারে আমি চলে গেলাম শিবের মাথায় জল ঢালতে। বন্ধুরা, কোথাও যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, আর কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে এখানে ভুল হয়েছে। তাই আর বেশি কিছু বললাম না, ভিডিওটা আরও বেশি বাড়ালাম না, এই পর্যন্তই আমি শেষ করলাম এখানেই। আর আজকে আমি ভিডিওতে কিছু কাজ তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, আজকে পুজোর দিন, সেজন্য বাড়ির কাজ আমি আর কোনো তোমাদের সাথে শেয়ার করিনি। তার আগের দিনেই আমি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে শুধু ঠাকুর পুজো নিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম, এখানেই শেষ করলাম। শুভ দুপুর।